আসসালামু আলাইকুম। আহ, অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথম একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, কারো কাছে কাঙ্ক্ষিত আবার কারো কাছে অনাকাঙ্ক্ষিত, যেভাবেই হোক, যে যা ইচ্ছা তাই বলুক, তারপরেও জনাব tarek rahman ধানের শীষ bnp বিপুল ভোটে পাশ করে সরকার গঠন করতে যাচ্ছে। তো আপনি একজন বিএনপির লিডার হিসাবে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে যদি এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে আপনাকে একটা অফার করা হয় যে আপনি এমন কিছু চাইবেন সরকার তাই দিবে, তবে সেই চাওয়াটি যেন আপনি আমি সহ বাংলাদেশের সকল মানুষের সুবিধা হয়, তাহলে আপনি কি চাইবেন?
যেটা আমাদের সবচেয়ে বড় চাওয়া ছিল সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছিল, গণতন্ত্র ফিরে আনা।
জি, জি জি।
আমরা সতেরো বৎসর আন্দোলন করেছিলাম গণতন্ত্র ফিরে আনার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য।
জি,
আমরা সেইটা ফিরে পেয়েছি, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, মানুষের স্বাধীনতা মানুষ পেয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
জি, সবচেয়ে বড় পাওয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আলোচনা করেছেন। আমি আশা করব এই যে গণতন্ত্র ফিরে পাওয়া, বাংলাদেশের মানুষের হাসি মুখের কথা বলছেন আপনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।